ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানকে সামনে নিয়ে দেশ ও জাতির কল্যাণ কামনায় ও অসাম্প্রদায়িক ধর্মীয় সম্প্রীতির সমাজ গঠনের প্রত্যয় নিয়ে শারদীয়া দুর্গাপূজা সাড়ম্বরপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে মাগুরার শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে ২৯ সেপ্টেম্বর সোমবার সকালে শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় মুক্তমঞ্চে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং আলোচনা সভার শেষে অতিথিবৃন্দ মোটরসাইকেল শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করেন। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আলোচনা সভায় শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু মনোরঞ্জন সরকারের সভাপতিত্বে ও উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু অপূর্ব মিত্রের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আলী আহমেদ এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সিনিয়র সদস্য আলহাজ মনোয়ার হোসেন খান। এছাড়াও এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক খান হাসান ইমাম সুজা, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন।
আপনারা দেখেছেন, একটা সময় এই শারদীয় দুর্গাপূজা কতিপয় লোকের মধ্যে কুক্ষিগত হয়েছিল। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নানা রকম অশান্তির সৃষ্টি হতো। বর্তমান সময়টা যদিও একটা অত্যন্ত ক্রান্তিকাল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে থেকে আরো 2 মাস আগে যে নির্দেশনা দিয়েছেন, আমি আমাদের আহ্বায়ক, আমরা বিভিন্ন জায়গায় মিটিং করেছি, জেলার আইন শৃঙ্খলা কমিটি মিটিং হয়েছে, উপজেলা পর্যায়ে মিটিং হয়েছে এবং আমরা আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকল সংগঠন, মহিলা দল, তাদেরকে সকল নির্দেশনা দেওয়া হয়েছে। আপনাদের হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে আপনাদের পূজাকে অত্যন্ত আনন্দময় করা এবং আপনারা যাতে ভালোভাবে পূজা উদযাপন করতে পারেন সে ব্যাপারে আপনাদের সহযোগিতা করা।
সদ্য নির্বাচিত মাগুরা জেলা পূজা উদযাপন পরিষদের সদস্য সচিব Mihirkanti Biswas, Jupiter health care limited ও এলিয়েন ফার্মার চেয়ারম্যান ও বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক বাবু সুকুমার বিশ্বাস, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস উদ্দিন ও সাবেক সাধারণ সম্পাদক মুন্সী রেজাউল করিম সহ উপজেলা বিএনপি, অঙ্গ সংগঠন ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পূজা উদযাপন করলাম এবং র্যালি করলাম। আমাদের এই পূজাটা যাতে সব জাতির জন্যই যাতে শুভ বয়ে নিয়ে আসে, আমি এই আশাবাদ ব্যক্ত করে।
শারদীয় দুর্গা উৎসব 2025-এ 8টি ইউনিয়নে 149টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই পূজা ষষ্ঠী থেকে দশরা পর্যন্ত আশা করি সুষ্ঠু সুন্দরভাবে সমাপ্ত হবে আনন্দমুখর পরিবেশে। আমরা এই দুর্গাপূজা উপলক্ষে আজকে সপ্তমী পূজায় আমরা 102 মোটরসাইকেল নিয়ে আমরা ৮টি ইউনিয়ন পরিদর্শন করি।
আলোচনা শেষে উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বের করে উপজেলার ৮টি ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং শোভাযাত্রাটি শেষ করে নেতৃবৃন্দ চণ্ডীবর সুকুমার বাবুর বাড়িতে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন।
আপনারা জানেন, এই দুর্গাপূজা যাতে বাধাহীনভাবে নির্বিঘ্নে আপনারা উদযাপন করতে পারেন সেই বিষয়ে আমাদেরকে খুলনা বিভাগে খুলনায় ডেকে নিয়ে বিভাগীয় নেতৃত্ব পর্যায়ের মিটিং, সর্বোপরি জাতীয়ভাবে একটি জুম মিটিং এর আয়োজন করে আমাদেরকে এই দুর্গাপূজায় যাতে কোনো ষড়যন্ত্রকারীরা তাদের কোনো ষড়যন্ত্রই সংগঠিত করতে না পারে সে বিষয়ে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা এবং সতর্কতামূলক বক্তব্য বা নির্দেশনা আমাদেরকে প্রদান করেছেন। নির্বিঘ্নে আপনারা যাতে এই পূজার আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য আমরা ইতিমধ্যে সকল পর্যায়ে ওয়ার্ড বিএনপি থেকে শুরু করে সবাইকে সেই নির্দেশনা দিয়েছি।